নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত জুলাইবিব আল্লাহর হাবিবের সামনে এসে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে এক একজন পুরুষকে সত্তরটা করে হুর দেওয়া হবে। আপনার মুখ থেকে শুনেছি, আর কোরআনে হুরের বর্ণনা আছে। আমি জুলাইবিব যদি আল্লাহ জান্নাতে যাই, আল্লাহ পাককে আমাকে হুর দিবে নাকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবের মনোভাব বুঝতে পারলেন। জুলাইবিবকে জিজ্ঞেস করলেন, হাল্লা তাতাজাওয়াজ ইয়া জুলাইবিব, ও জুলাইবিব তুমি বিবাহ করো না কেন? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন কালো মানুষ, আমি একজন খাটো মানুষ, ধন সম্পদ নাই, পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো না, প্রতিষ্ঠিত মানুষ আমি নই, আমার কাছে মেয়ে বিবাহ দেবে এমন গার্জিয়ান কি মদিনায় আছে নাকি? আরে এমন কোন মেয়ে আছে নাকি আমাকে বিবাহ করবে? আমাকে তো কেউ পছন্দই করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে জিম্মাদার হয়ে গেলেন। চতুর্দিক থেকে খবর লাগাই দিলেন, জুলাইবিবকে বিবাহ করাবেন, পাত্রী দেখতেছেন। শুনতে পেলেন একজন আনসারী সাহাবীর ঘরে উপযুক্ত মেয়ে মেয়ে একজন আছে বিবাহের উপযুক্ত। আনসারী সাহাবীকে নবীজি ডেকে বলছেন, ও সাহাবীরে, শুনলাম তোমার ঘরে নাকি উপযুক্ত মেয়ে আছে, বিবাহ দেবে নাকি? নিশ্চয়ই দেব। আল্লাহর হাবিব বলছেন, আমি আমার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য বিবাহের পয়গাম দিলাম। সাহাবী যখন শুনলেন আল্লাহর নবী বিবাহের পয়গাম পাঠিয়েছেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহর হাবিব আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন, এটা তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হুজুর বললেন, শোনো, বিবাহের পয়গাম দিয়েছি, কিন্তু পয়গামটা আমার নিজের জন্য দেই নাই, আমার সাহাবী জুলাইবিবের জন্য দিয়েছি। জুলাইবিবের নামটা শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেল, কারণ জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তাদের আইডিয়া ছিল, তিনি যে একজন গরিব মানুষ এটা সকলেই জানে, দেখতে অসুন্দর এটাও সবাই জানে। এই জন্য জুলাইবিবের কাছে মেয়ে বিবাহ দেওয়ার জন্য তিনি আগ্রহী হলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে অনুমতি দিলে প্রস্তাবটা আমার ঘরে নিয়ে যায়, আমার স্ত্রী কন্যার সাথে বিষয়টা নিয়ে একটু আমি আলোচনা করি, তারা কি মতামত দেন সেটা আপনাকে আমি অবগত করব। আল্লাহ নবী বললেন, নিশ্চয় আপনি ঘরে চলে যান, গিয়ে তাদের সাথে পরামর্শ করে আপনি আমাকে বিষয়টি জানাবেন। এবার তিনি ঘরে গেলেন। ঘরে গিয়ে মেয়েকে আগে কিছু শোনালেন না। মেয়েকে না শুনিয়ে মেয়ের মাকে একটু আড়ালে নিয়ে বললেন, শোনো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের মেয়ের জন্য একটা পাত্রের পক্ষ থেকে বিবাহের পয়গাম পাঠিয়েছে। কার পক্ষ থেকে? জুলাইবিবের পক্ষ থেকে। এটা শুনে মেয়ের মার মনটা খারাপ হয়ে গেছে। মার মন খারাপ হওয়ার পেছনে যুক্তি হলো, জুলাইবিব সম্পর্কে আইডিয়া তাদের আগে থেকেই ছিল।
মেয়ের মা বলছে, শোনো, এই প্রস্তাব আমার মেয়ের কানে দেওয়ার কোনো প্রয়োজনই নেই, আপনি আল্লাহর নবীর সামনে চলে যান। অত্যন্ত আদবের সাথে হুজুরের কাছে গিয়ে হুজুরের প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসে। এবার আনসারী সাহাবী নিজের ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, আল্লাহ রসুলের কাছে গিয়ে প্রস্তাব প্রত্যাখ্যান করবেন। এমন সময় মেয়েটি ঘরের ভেতর থেকে ডাক দিয়ে বলছে, আব্বা যান, দাঁড়ান, কোথায় যান? পর্দার আড়াল থেকে আমি সব শুনেছি যে কথোপকথনগুলো মায়ের সাথে হয়েছে। আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আপনি কি কোরআন শরীফের আয়াত পড়েন নাই? আল্লাহ পাক সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, আমি আল্লাহ এবং আমার রাসূল যদি কোনো মতামত ব্যক্ত করে, কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, ওই সিদ্ধান্তের মধ্যে দুনিয়ার সাধারণ মুমিন মুসলমান নরনারীর অধিকার থাকে না নিজেদের মতামত ব্যক্ত করার। ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয়ে যায়, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যায়। আপনি আল্লাহর হাবিবের মতামতকে কিভাবে পারবেন প্রস্তাব করা প্রত্যাখ্যান করতে? বরং আপনি আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলবেন, ও নবীজি, যে প্রস্তাবখানা আপনি দিয়েছিলেন আমার মেয়ের জন্য জুলাইবিবের পক্ষ থেকে, আপনার সিলেক্ট করা পাত্র জুলাইবিবকে বিবাহ করার জন্য আমার মেয়ে মন থেকে রাজি হয়ে গেছে। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। তারা কখনো নিজের মতামতকে আল্লাহ রসুলের মতামতের উপর প্রাধান্য দেন নাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। যুক্তির ধার ধারেন নাই, তর্কের ধার ধারেন নাই, শুধু দেখেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। এই জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কালো মানুষ হলেও, খাটো মানুষ হলেও আল্লাহর হাবিব তার সম্পর্কে বলেছেন, জুলাইবিব আমি নবীজির, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলাইবিবের। দাম আছে না নাই? আরো জোরে বলেন। এই ক্ষেত্রে এই ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার মাধ্যমে আমি আপনাদের কাছে এই মেসেজটা দিতে চেয়েছি, ইমানদার বান্দা আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের সামনে কোনো যুক্তি তর্কে যাবে না, বরং আল্লাহ এবং রসুল যে সিদ্ধান্ত দিয়েছে এটা আমার বুঝে আসলেও আলহামদুলিল্লাহ, না বুঝে আসলেও আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা বলেন? কোনো যুক্তির সামনে দাঁড় করানো যাবে না।